ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
ভাবি নাই
আমি যে বললাম।
ফাইনালি আর্টস অফ প্রিয়াতে চলে এলো প্রিয়া আপু। সবাইকে সারপ্রাইজ দিছি। তো কয়েকদিন আসলে থাকবো আপনাদের সাথে, অনেক অনেক লাইভ হবে, নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে আর্টস অফ।
ফাইনালি চার মাস পর বাংলাদেশে ফিরলেন নওরিন আফরোজ প্রিয়া। বাংলাদেশের জনপ্রিয় একজন টিকটকার, সাথে উদ্যোক্তা। তাকে চিনে না এমন মানুষ তো খুঁজেই পাওয়া যাবে না। আর্টস অফ প্রিয়া নামে সবার কাছে সে অনেক বেশি জনপ্রিয়তা পায়। কিছুদিন আগে বিয়ে করে বাংলাদেশ ছেড়ে স্বামীর সাথে বিদেশে চলে যায় নেদারল্যান্ডে। সেখানে স্বামীর সাথে সুখের সংসার করছিলেন নওরিন আফরোজ প্রিয়া। গতকালকে বাংলাদেশে ফিরে আসেন নওরিন আফরোজ প্রিয়া। স্বামীকে নেপালে রেখে এবার একাই ফিরলেন। পরিবারের সবাইকে এসে চমকে দিলেন নওরিন আফরোজ প্রিয়া। আর কাউকে কিছু না জানিয়ে এবার দেশে ফিরেছেন নওরিন আফরোজ প্রিয়া। সবাইকে একদম চমকে দিলেন। আর এই ভিডিওটাই সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, রাতারাতি রাতারাতি ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে নওরিন আফরোজ প্রিয়ার এই ভিডিওটা। নওরিন আফরোজ প্রিয়া জানান, পরিবারের সাথে কিছুদিন সময় কাটাবে, তারপর আবারও নেদারল্যান্ডে ফিরে যেতে হবে নওরিন আফরোজ প্রিয়াকে। কিছুটা কাজের জন্যই এবার দেশে ফিরেছেন নওরিন আফরোজ প্রিয়া। এতদিন তার বোন দেখাশোনা করতেন তার ব্যবসা আর্টস অফ প্রিয়া, এখন থেকে সে দেখাশোনা করবে এমনটাই জানালেন। তো আপনাদের কাছে নওরিন আফরোজ প্রিয়ার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।